বাইরে এই খারাপ সময়টা আপনার থাকবে না। আপনি ফেসবুকে কাজ করেন ধৈর্য ধরে, অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। অনেকটা ধৈর্য ধরতে হবে। আপনি যখন ধৈর্য ধরে কাজ করবেন, অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আর এখানে এসে ধৈর্য একটা পরীক্ষা, আর সেই ধৈর্য পরীক্ষায় যদি আপনি রেজাল্ট ভালো করতে পারেন, তো অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে আপনি ধৈর্য ধরেই কাজ করাটাই হচ্ছে মহত্বের লক্ষণ। রাগ করিলেন তো হেরে গেলেন। আপনি রাগ করে কখনো কোনো কাজ করবেন না। যদি রাগ করে কাজ করেন তাহলে অবশ্যই আপনি নিজেই ঠকে যাবেন। একদিন আপনি সফল হবেন নিশ্চিত, কিন্তু কাজ করে যেতে হবে ধৈর্য ধরে। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে একটা ধৈর্য পরীক্ষার একটা খেলা। যদি আপনি এই ধৈর্য পরীক্ষায় যদি আপনি পাস হতে পারেন, তাহলে অবশ্যই আপনি রেজাল্টটা ভালো আসবেই। আর রেজাল্ট ভালো করতে হলে আপনি ধৈর্য পরীক্ষা নিয়েই আপনি সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি অনেক ট্রাভেল করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, ওইটা তো ফেসবুকে কাজ করা, এটা একটা মাথায় বোঝা নেওয়া না। আমরা তো অনেক পরিশ্রম নিয়ে কাজ করি, অনেক পরিশ্রমের কাজ করি, কিন্তু এই পরিশ্রমের চেয়ে আমি মনে করি যে আপনি যদি ধীরে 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 ভিডিও আপলোড করে যান, অবশ্যই আপনি একদিন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন। আর সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে অবশ্যই আপনি ধৈর্য ধরতে হবে, আর সেই ধৈর্যটাই আপনার থাকতে হবে। আর যদি আপনি সেই ধৈর্য ধরে যদি আপনি কাজ করতে পারেন, তো অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে সফলতার একটা মূল প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতায় আপনি পাশ করতে হবে। আর 1 মাস 15 দিন 10 দিন কাজ করে আপনি হেরে গেলেন তা হবে না। অনেক ধৈর্য ধরেন, <clears throat> অনেক ধৈর্য ধরে কাজ করেন, <clears throat> সফল হবেনই আপনি। আপনি যদি দৈনিক একজনের বাড়িতে কাজ করেন, তাহলে আপনাকে অবশ্যই হাজিরা দিবে। আপনি ফেসবুকে যদি আপনি দৈনিক কাজ করে যান, অবশ্যই আপনি একদিন সফলতার মুখ দেখবেন, আর সেই ফলাফলটা পাবেন, রেজাল্টটা পাবেন, ওই জায়গা থেকে একটা আর্নিং করতে পারবেন। আপনি পরিবারের লোকজনকে নিয়ে বসে দুটো ডাল ভাত খেতে পারবেন। তাহলে দেরি কিসের? কাজ চালিয়ে যাই, কাজ চালিয়ে যাই, কাজ করতে থাকি, সফল তো একদিন হবই। আর এমনি এমনিতেই হবে না, আপনি ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে যখন আপনি কাজ করবেন, অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আর এটা এমন একটা জায়গা, আমি আবারও বলছি, ধৈর্যের একটা পরীক্ষা। আপনি যখন ধৈর্য ধরে কাজ করবেন, সেই পরীক্ষায় অবশ্যই আপনি মেয়াদ উত্তীর্ণ হবেন, হ্যাঁ, বিজয়ী হবেন। বিজয়ী যদি হন, তাহলে অবশ্যই আপনার রেজাল্টটা অবশ্যই আপনার ভালো আসবে। রেজাল্টটা যখন আপনার ভালো আসবে, তা আপনি সফলতার মুখ দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনি কাজ চালিয়ে যান, আর বসে থাকার দরকার নেই। যখন আপনি কাজ করে যাবেন, তখন দেখবেন যে আপনার পিছনেই মানুষ ঘুরঘুর করবে। আর এখন মানুষ সমালোচনা করবে, মানুষ সমালোচনা করুক, এই সমালোচনায় আপনার কান দেওয়ার দরকার নেই।
যখন মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করে, তখন আপনি বুঝবেন যে আপনি একটা ভালো কিছু করতে পারতেছেন। সেই জন্যেই আপনাকে মানুষ ভালো কিছু করার জন্য সুযোগ দিবে না, মানুষ আপনাকে পিছনে ধাওয়া করবে আপনি ওই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য। তখন আপনি আরো কাজের অগ্রগতিটা আরো বেরিয়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।